নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব ইংরেজি বর্ণমালার যাদের নামের শুরু পি দিয়ে বা বাংলা বর্ণমালার যাদের নামের শুরু প দিয়ে, তাদের ক্ষেত্রে এই মার্চ 2025 ঠিক কিরকম থাকতে চলেছে, অর্থাৎ আপনাদের শরীর স্বাস্থ্য ঠিক কিরকম থাকবে, আপনাদের কর্ম বা কেরিয়ার ঠিক কিরকম থাকতে চলেছে, ভাগ্যের সহায়তা আপনারা কতটা পাবেন এই মাসে, এছাড়াও আপনাদের শরীর স্বাস্থ্য থেকে শুরু করে আপনাদের ভাগ্য, কর্ম, কেরিয়ার, সম্পর্ক, সমস্ত বিষয় সম্পর্কে কিন্তু আজ আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। পি নামের আলোচনার পূর্বে পি নামের সবচেয়ে বেশি যে গুণ আমরা লক্ষ্য করতে পারি তা হচ্ছে আপনারা অত্যন্ত খোলামেলা প্রকৃতির মানুষ হয়ে থাকেন এবং সাথে সাথে মানুষকে কিন্তু আপনারা অত্যন্ত সহজে বিশ্বাস করে ফেলেন। তার কারণ দেখুন, আপনাদের যে রুলিং প্ল্যানেট থাকে তা কিন্তু হয়ে থাকে সূর্য এবং নক্ষত্র হয়ে থাকে আপনাদের উত্তরা ফাল্গুনী নক্ষত্রের আন্ডারে, এবং যদি রাশি হিসেবে বলা হয় তবে কিন্তু আপনারা কন্যা রাশির অন্তর্ভুক্ত হয়ে থাকেন। সুতরাং সূর্য, বুধ এবং শনি মহারাজ তিনটি গ্রহেরই কিন্তু আধিপত্য আপনাদের নামের মধ্যে পরিলক্ষিত হয়ে থাকে। তবে আজ আমরা আলোচনা করব 2025 সালের মার্চ মাস আপনাদের জন্য কিরকম আসতে চলেছে। সবার প্রথম আলোচনা শুরু করব আপনাদের শরীর স্বাস্থ্য থেকে। শরীর স্বাস্থ্য সম্পর্কে বলার আগে বলবো যে আপনাদের যে ফার্স্ট হাউসের লর্ড সে হচ্ছে কে বুধ, আর বুধ থাকছে আপনাদের সপ্তম ঘরে শুক্র ও রাহুর সাথে কিন্তু যুক্ত হয়ে এই সময়কালে নিজভঙ্গ রাজযোগও তৈরি করছে এই মার্চ মাসে। আর বুধ ও রাহুর সঙ্গে থাকা এটা কিন্তু নিঃসন্দেহে ইন্ডিকেট করে থাকে আপনাদের স্কিন জনিত কোনো সমস্যা পরিলক্ষিত হবে এই মাসে। স্কিন ওরিয়েন্টেড যে কোনো সমস্যা, স্কিনে ইনফেকশন হতে পারে বা ছোটখাটো স্কিনে যে কোনো সমস্যা, হয়তো প্যাচেস আসতে পারে, বিভিন্ন ধরনের স্কিন ওরিয়েন্টেড সমস্যা কিন্তু এই মাসে পরিলক্ষিত হতে পারে আপনাদের ক্ষেত্রে। অন্যদিকে বৃহস্পতি আবার কিন্তু শুক্রের ঘরে আছে, সুতরাং হজমের সমস্যা, পেটের সমস্যা, এই ধরনের ছোটখাটো সমস্যা কিন্তু এই মাসে আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। তবে বিশেষ কোনো সমস্যা কিন্তু আপনাদের পুরো মাসটি জুড়ে থাকছে না, স্বাস্থ্য যথেষ্টই পজিটিভ থাকছে বলা যেতে পারে। শুধুমাত্র নিজেদের স্কিনের একটুখানি আপনাদের খেয়াল রাখতে হবে এবং হজমের ব্যাপারে বা নিজের খাদ্যকে আপনি গ্রহণ করছেন সেই খাদ্য গ্রহণের ব্যাপারটা নিয়ে কিন্তু একটু সচেতন আপনাদের থাকতে হবে। এরপর বলবো আপনাদের শিক্ষার ক্ষেত্র ঠিক কিরকম থাকতে চলেছে। দেখুন, শিক্ষা বা পড়াশোনা কিন্তু দেখা হয়ে থাকে ফিফথ হাউস থেকে, আর এই ফিফথ হাউসের লর্ডকে শনিদেব, অলরেডি যার আধিপত্য কিন্তু আপনাদের নাম রাশির মধ্যে পরিলক্ষিত করা যায়, সে কিনা বসে রয়েছে রবির সঙ্গে সিক্সথ হাউসে। সুতরাং পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এই মাস যথেষ্ট ভালো থাকবে। এই মাসে প্রথম যে 28টি দিন তা কিন্তু যে মাত্রই শনি আপনাদের সপ্তমে সঞ্চার করে গিয়ে রাহুর সাথে বসবে সেই সময়কাল থেকে আপনাদের কিন্তু সর্পিত যোগও তৈরি হবে এই মাসে। সুতরাং এই যে 18ই মে পর্যন্ত 29শে মার্চের পরবর্তী সময় থেকে 18ই মে পর্যন্ত কিন্তু পড়াশোনার প্রতি একটু অনীহা বা অমনোযোগ কিন্তু পি নাম দিয়ে যাদের শুরু বা পি নাম হিসেবে যারা দেখছেন রাশিফল, তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো পরিলক্ষিত হতে পারে। অর্থাৎ পুরোপুরিভাবে যদি বলা হয় মার্চ মাস কিন্তু শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে যথেষ্ট ভালো যাবে। তবে মার্চ পরবর্তী সময়কাল আগামী মে পর্যন্ত কিন্তু আপনাদের একটুখানি পড়াশোনার প্রতি অনীহা বা পড়াশোনার প্রতি ফোকাস ওরিয়েন্টেড না থাকা তা কিন্তু পরিলক্ষিত হতে থাকবে। তবে অ্যাডমিশনের ক্ষেত্রে যদি বলা হয়, কোথাও যারা বিদেশে গিয়ে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন বা বিদেশে কোনো ইনস্টিটিউটে গিয়ে আপনি পড়তে চাইছেন বা যে কোনো অ্যাডমিশন রিলেটেড বা ফর্ম ফিল আপ রিলেটেড যে কোনো কর্ম করার জন্য কিন্তু এই মাসটা আপনাদের জন্য অত্যন্ত শুভ থাকছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রবল মাত্রায় সফলতা অর্জন করতে পারবেন। ভাগ্যস্থানের কথা বলবো, ভাগ্যস্থানে দেখা হয়ে থাকে কিন্তু 9th house থেকে। আর ভাগ্যস্থানে এই মাসে কে বসে থাকছে? আপনাদের বৃহস্পতি বসে থাকছে। আর ভাগ্যস্থানের লর্ড কে? শুক্র, যে কিনা এই মাসে আমরা উচ্চ অবস্থায় দেখতে পাবো, বুধের সঙ্গে বিরাজমান থাকবে। সুতরাং নিঃসন্দেহে বলা যেতে পারে এই মাস কিন্তু ভাগ্যের সহায়তা আপনারা যথেষ্ট পরিমাণে পাবেন। বিগত দিনের পেন্ডিং যে সমস্ত কর্ম আপনারা সাকসেস করতে পারেননি, সেই কর্মগুলোকে যদি আপনারা এই মাসে চান, অবশ্যই আপনারা কিন্তু এই মাসে সাকসেস করতে পারবেন। তবে নিজেদেরকে কিন্তু একটু প্রচেষ্টা অবশ্যই করতে হবে। ভাগ্যের সহায়তা থাকছে, তবে প্রচেষ্টাটা কিন্তু আপনার নিজেরই হতে হবে। এই মাসে আপনারা ঘরের কোনো আসবাবপত্র ক্রয় বা ঘরের কোনো মেশিনারি আইটেম ক্রয় বা ডেকোরেটিভ আইটেম ক্রয়ের ক্ষেত্রে কিন্তু প্রবণতা প্রবল মাত্রায় বাড়বে আপনাদের, বা আপনারা হয়তো সেই নিয়ে প্ল্যানিং করা হয়তো শুরুও করে দিয়েছেন। ঘরের কোনো ছোটখাটো জিনিসও হতে পারে বা কোনো মূল্যবান জিনিসও কিন্তু হতে পারে। হতেই পারে আপনি আজকে ভাবছেন যে ঘরের একটা ফ্রিজ কিনবেন বা একটা এসি কিনবেন, এই ধরনের মনোবৃত্তি বা এই ধরনের প্রবণতা কিন্তু আপনার মধ্যে পরিলক্ষিত হবে এই মার্চ মাসে। কর্মক্ষেত্রের দিকে বলবো, এই মাস কিন্তু যথেষ্ট শুভ থাকছে, কারণ কর্মস্থলে আপনাদের থাকছে মঙ্গল, আর মঙ্গল মানেই কিন্তু একটা এনার্জি বা ঊর্জা, তা কিন্তু আপনাদের মধ্যে প্রবল মাত্রায় পরিলক্ষিত হবে। অর্থাৎ এই পুরো মার্চ মাস জুড়ে পি নামের সমস্ত মানুষেরা কিন্তু যথেষ্ট এনার্জেটিক ফিল করবেন। যে কোনো কর্মকে আপনারা কিন্তু সময়ের মধ্যে সমাপ্তি করতে পারবেন। কর্মের প্রতি আপনাদের যে এতদিন ধরে একটা অনীহা চলে এসেছিল বা একটু আপনার ডিস্ট্রাকশন এসে গেছিল বা শারীরিক কিছু সমস্যার কারণে হয়তো আপনি কর্ম ঠিকভাবে করে উঠতে পারছিলেন না ফোকাস দিয়ে, এই মাসে কিন্তু কর্মের প্রতি আপনার ঝোঁক বাড়তে পরিলক্ষিত হবে। তবে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, মঙ্গলের এনার্জি যেমন মানুষকে ভালো ফল দেয়, সেমনি তার কিন্তু কিছু নেগেটিভ প্রভাবও থাকে। যেমন মঙ্গলের এনার্জি থাকার কারণে আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্যের দিক থেকে বা মন মানসিকতার দিক থেকে কিন্তু এই মাস যথেষ্ট পজিটিভ থাকবেন। তবে কোথাও না কোথাও গিয়ে কিন্তু আপনার মধ্যে একটা ইগো কাজ করতে পারে, একটা ইগো বা একটা অ্যাগ্রেসিভ মেন্টালিটি, হয়তো একটু কথাতেই আপনার হয়তো মাথা গরম হয়ে যেতে পারে।
সেই জায়গাটাতে কিন্তু নিজেদেরকে একটুখানি আপনাদের ব্যালেন্স করে চলতে হবে। নিজের প্রতি কখনো অহংকার আনবেন না, যা কিন্তু এই মাসে পরিলক্ষিত হবে। কারণ মঙ্গল মানেই কিন্তু দেখুন, সূর্য যদি রাজা হয় মঙ্গল কিন্তু সেনাপতি। সুতরাং অহংকার যে একটা ইগোয়েস্টিক অ্যাটিটিউড, তা কিন্তু এই মাসে পরিলক্ষিত হবে। সেটা আপনি যদি এই ভিডিওটা আগের থেকে দেখে নেন, আশা করছি সেখানে কিন্তু আপনি একটু নিজেকে সংযত রাখতে পারবেন। আর যদি আপনি নিজেকে একটু সংযত রাখতে পারেন তবে কিন্তু এই মাস আপনাদের জন্য সেরা কাটতে চলেছে। আবার এই 10,000 লর্ড আপনাদের বুধ, আর এই বুধ কিন্তু শুক্রর সঙ্গে একসাথে বসে রয়েছে। সুতরাং যারা এই মাসে বিভিন্নভাবে কোনো সেলস প্রোফাইল বা কমিউনিকেশন রিলেটেড কাজ করে থাকেন বা কম্পিউটার রিলেটেড কোনো কাজ করে থাকেন, হার্ডওয়্যার হোক বা সফটওয়্যার হোক, যে কোনো কম্পিউটার রিলেটেড আপনি কোনো কাজ করে থাকেন, IT সেক্টরে আপনি রয়েছেন বা ফিনান্স রিলেটেড কোনো কাজ করে থাকেন বা বিভিন্নভাবে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ড, অটোমোবাইল সেক্টর, এই সমস্ত কাজের সঙ্গে যদি জড়িত থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাস অত্যন্ত শুভ যাবে। তার কারণ মঙ্গলের একটা ঊর্জা কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন এই মাসে। আমি যে কটি ফিল্ড আমি বললাম, এই কটি ফিল্ডে যদি আপনি গভর্নমেন্ট সেক্টরে থাকেন কর্মরত, সেক্ষেত্রেও সফলতা থাকছে, কর্মের জায়গায় একটা সুনাম বৃদ্ধি, এ মাসে উঠে আসার একটা সম্ভাবনা রয়েছে, আপনার কর্ম নিয়ে সবাই আপনার নাম করবে এরকম একটা জায়গা থাকবে। যারা প্রাইভেট সেক্টরে কর্মরত তাদের ক্ষেত্রেও কিন্তু এই একই জিনিস, আপনার কর্মের জায়গায় সুনাম বৃদ্ধি পাবে যথেষ্ট পরিমাণে। যারা নিজস্ব ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রেও যারা এই সমস্ত ফিল্ডে রয়েছেন এই মাসে অত্যন্ত ভালো কাটতে চলেছে। তবে কোথাও কোনো ইনভেস্টমেন্ট করতে চাইলে আমি বলবো যে এই মাসে প্রথম মধ্যভাগের সময়কালটা শুভ থাকলেও পরবর্তী মধ্যভাগ কিন্তু সেরকম একটা আপনাদের সাপোর্ট করবে না, বা সেরকম একটা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু ভাগ্যের সহায়তা থাকছে না। সেক্ষেত্রে কিন্তু খানিকটা বাধা বিপত্তি আপনাদের লক্ষ্যায়িত হতে পারে। তাই সাজেস্ট করব 15 তারিখের পর কোথাও কোনো ইনভেস্টমেন্ট, বিশেষত ব্যবসায়ীরা, আপনারা ব্যবসা সম্প্রসারণের জন্য হোক বা ব্যবসায় আপনি যে কোনো রকম ভাবে কোনো মহাজনের থেকে ধার নেওয়া হোক বা লোন নেওয়া হোক বা যে কোনো জিনিস থেকে ইনভেস্টমেন্ট করা এবং ইনভেস্টমেন্ট বা কোনো রকম ভাবে পয়সা ধার নেওয়া, এই দুটো জিনিস থেকেই কিন্তু 15 তারিখের পরবর্তী সময় আপনাদের একটু বিরত থাকতে হবে। তবে এই মাস নতুন নতুন আইডিয়া আপনাদের মধ্যে জেনারেট হবে, আপনাদের দেখবেন বিভিন্ন দিক থেকে কিন্তু ঊর্জা পরিলক্ষিত হবে। আপনার মাথায় অনেক রকম আইডিয়া ঘুরবে ব্যবসার ক্ষেত্রে, যে আপনি কিভাবে ব্যবসাটাকে বড় করবেন, ব্যবসায় কিভাবে ইনকাম বৃদ্ধি করবেন, এবং আপনার যে আইডিয়াগুলো আসবে সেই আইডিয়াগুলো কিন্তু এই মাসে যথেষ্ট আগামী দিনে ফ্রুটফুল রেজাল্টই নিয়ে আসবে। সেদিকেও আপনারা নিঃসন্দেহে কিন্তু এগোতে পারেন। এই মাসে আপনার যে আইডিয়াই আসুক না কেন সেই আইডিয়ার উপর কর্ম কিন্তু আপনি করতে পারেন।
বেকার যুবক যুবতীদের ক্ষেত্রে বলবো, এই মাস কিন্তু কর্ম বা জব প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে প্রবল সম্ভাবনা থাকছে। আপনারা প্রচেষ্টা করুন, আশা করছি আপনারা কিন্তু নিশ্চয়ই সফলতা লাভ করবেন। এই পুরো মাসটি জুড়ে আপনাদের জন্য যে শুভ রং থাকবে তা হবে সাদা রং, গ্রে কালার এবং সবুজ কালার এবং গোলাপি কালার। এই চারটি রং যদি আপনারা দৈনন্দিন জীবনে ব্যবহার করেন তবে আশা করছি আপনারা সমস্ত কাজে সফলতা লাভ করতে পারবেন। এবং আপনাদের জন্য যে লাকি কয়েকটি দিন থাকবে তা হবে 2 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 10 তারিখ, 16 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 23 তারিখ, 27 তারিখ, 29 তারিখ এবং 31 তারিখ। এই কটি দিনে কিন্তু আপনারা আপনাদের যে কোনো মূল্যবান কর্ম করতে পারেন। আশা করছি সেক্ষেত্রে কিন্তু সাফল্যের হার যথেষ্ট বেশি মাত্রায় পরিলক্ষিত হবে। আজকের মতো অনুষ্ঠানটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এ আশা রেখে আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।